ইসরায়েলের কাছে গাজার চূড়ান্ত পরাজয় হয়েছে। জি হ্যাঁ, দুঃখজনক হলেও এটাই সত্য। সবকিছু তো আসলে আবেগ দিয়ে চিন্তা করলে হয় না, বাস্তবতা দিয়েও চিন্তা করতে হয়। আসুন বাস্তবতা কি বলে, কোন প্রেক্ষাপটে আমি বলতেছি গাজার চূড়ান্ত পরাজয় হয়েছে। গাজা এখন শুধুমাত্র ইতিহাস। গাজার আসলে পরাজয় হয়েছে বেশ আগে, এক বছর আগে। কিন্তু মিডিয়ায় আমরা দেখেছি যে না, গাজার বিজয় হয়েছে, হামাসের বিজয় হয়েছে, ইসরায়েলের সৈন্যরা মারা গেছে। হ্যাঁ, একটা ব্যাটেল ফিল্ডে প্রত্যেক পক্ষেরই কিছু ক্যাজুয়ালিটি হবেই, এটা স্বাভাবিক, এটা একটা ব্যাটেল ফিল্ডের ক্যারেক্টার। গাজার যে পরাজয় হয়েছে তার লক্ষণগুলা কি? তার লক্ষণগুলা, ইসরায়েল তার সৈন্য সামন্ত গাজা থেকে উইথড্র করেছে বেশ আগে, করে তারা ভিতরে ফিরে এসেছে। তারপরে তারা যেটা করেছে, তারা বিমান দিয়ে বোম্বিং করেছে। যত স্থাপনা ছিল সব স্থাপনাগুলোকে গুঁড়াই দেওয়া হয়েছে, নিরীহ মানুষগুলো হত্যা করা হয়েছে। এটা যুদ্ধের শেষের একটা লক্ষণ। যখন কোনো দল জিতে যায় তখন তারা এই ধরনের ট্যাকটিক ইউজ করে। এখন আমি কেন বলতেছি গাজার চূড়ান্ত পরাজয় হয়েছে, কারণ মোস্ট রিসেন্টলি ঘটে যাওয়া কিছু ঘটনা, যেমন এরদোয়ান, তুরস্কের প্রেসিডেন্ট, উনি আমেরিকার সাথে কয়েকবার বসেছেন। নেতানিয়াহু খুব রিসেন্ট আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্পের সাথে বৈঠক করেছেন। ইন্টারন্যাশনাল মিডিয়া এটাকে কাভার করেছে অ্যাজ এ দ্বিপাক্ষিক বৈঠক। তো আমি যতটুকু বুঝি এটা দ্বিপাক্ষিক বৈঠক না। আমরা সবাই জানি আমেরিকা বর্তমানে পৃথিবীর মোড়ল। নেতানিয়াহু এবং ট্রাম্পের ভিতরে এই সফরের মাধ্যমে কিছু চুক্তি স্বাক্ষরিত হবে। চুক্তিটার বিষয়বস্তু হবে গাজা। গাজা এখন কে দখল করবে, কে তা এটা পুনর্গঠন করবে, এই মর্মে আলোচনা হবে। গাজার যে এখন উদ্বাস্তু আমার মুসলিম ভাই বোনেরা আছে, এদেরকে কোথায় সরানো হবে, এই মর্মে আলোচনা হবে। আলটিমেটলি তাদেরকে গাজায় আর রাখা হবে না, তাদেরকে গাজা থেকে বের করে দেওয়া হবে।
সেটা ইজিপ্টে কিছু পাঠানো হবে, জর্ডানে কিছু পাঠানো হবে, লেবাননে কিছু পাঠানো হবে, সিরিয়ায় কিছু পাঠানো হবে। আর গাজাকে বানানো হবে দুবাইয়ের মতো একটা অশ্লীল সিটি, যেখানে ব্যবসা বাণিজ্যের নামে ট্যুরিজম হবে, অশ্লীলতা হবে, পবিত্র স্থানের পবিত্রতা নষ্ট হবে। গাজার তো পরাজয় হলো, তাহলে কি ইসরায়েল এখন এই হত্যাযজ্ঞ বন্ধ করে দেবে? জি না, বন্ধ করবে না। তারা এই হত্যাযজ্ঞের মাত্রা আর একটু বাড়াবে। এবার এই তাণ্ডব শুরু হবে জর্ডানের কিছু অঞ্চল, সিরিয়ার কিছু অঞ্চল এবং লেবাননের কিছু অঞ্চল। আপনারা সবাই জানেন লেবাননের যে হিজবুল্লাহ, তারা অলরেডি পরাজিত, তারা এখন নিষ্ক্রিয় হয়ে গেছে। হামাস পরাজিত, অলরেডি নিষ্ক্রিয় হয়ে গেছে। ইরান মুখে না বললেও মনে মনে তাদের পরাজয় স্বীকার করে নিয়েছে। ইরান এখন যেটা করবে, ইরান এখন আমেরিকার সাথে আলোচনায় বসবে, বসে কিছু চুক্তি স্বাক্ষর করবে, কিছু নিষেধাজ্ঞা উঠাই নেবে। আর আমেরিকা প্রেশার দেবে তাদের পারমাণবিক যে প্রজেক্টগুলো আছে প্রজেক্টগুলোকে সীমিত করা বা বন্ধ করা। ইরান যদি বন্ধ না করে প্রজেক্টগুলা, তাহলে এই প্রজেক্টগুলোতে হামলা চালানো হবে এবং এগুলোও ধ্বংস করা হবে। ইরানও এটা জানে। এর প্র্যাকটিস অলরেডি 2023 সালে ইসরায়েল করেছে। ইসরায়েল একটা পরমাণু কেন্দ্র বিমান হামলা করে ধ্বংস করে দিছিল। এটা একটা প্র্যাকটিস, বুঝানো প্রতিপক্ষকে যে দেখো আমি কিন্তু পারি। ইরান 2023-এর এই ঘটনার পরে বহু চেষ্টা করেছে ইসরায়েলকে দমায় রাখা, জিতানা, দমায় রাখা, হিজবুল্লাহকে ব্যবহার করে, হামাসকে ব্যবহার করে, এদিকে ইয়েমেনের হুতি গোষ্ঠীকে ব্যবহার করে চেষ্টা করেছে। খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন ইরান আমেরিকার সাথে বৈঠকে বসতেছে, সে পরোক্ষভাবে হোক আর প্রত্যক্ষভাবে হোক, এবং কিছু চুক্তি স্বাক্ষরিত হবে এবং আপাত দৃষ্টিতে মনে হবে যে যুদ্ধ থেমে গেছে। এরপরে সৌদি আরবের একটা পরিবর্তন আসবে খুব শীঘ্রই। সেটা হচ্ছে MBS Mohammed bin Salman, আমাদের সালাফি ভাইদের খলিফা, খুব শীঘ্রই সৌদি আরবের পুরো ক্ষমতা গ্রহণ করবে। সালমান যখনই ক্ষমতা গ্রহণ করবে তার পরপরই ইসরায়েল তার নেক্সট স্টেপ শুরু করবে, দখলদারিত্ব। এবং সেই নেক্সট স্টেপের লক্ষ্য কি? সে নেক্সট যে স্টেপ সেটার লক্ষ্য হচ্ছে গ্রেটার ইসরায়েল এস্টাবলিশ করা। ধর্ম না, এটা বাস্তব জ্ঞান দিয়ে বুঝুন, নো ইনফ্যাচুয়েশন, রিয়েলিটি। এবং তারা অগ্রসর হবে এবং আরব কান্ট্রিগুলা তাদেরকে হেল্প করবে। ভিতরে ভিতরে উপর দিয়ে তারা প্রতিবাদ করবে, তারা বিভিন্ন সময় এক জায়গায় সমবেত হবে, বিভিন্ন চুক্তি করবে, কিন্তু এগুলা আসলে কোনো কিছুই হবে না। আমরা গাজা প্যালেস্টাইনে যখন যুদ্ধ হয়েছে তখন আমরা দেখেছি যে আরব নেতারা একসাথে বসেছে, বিশাল ব্যাপার স্যাপার, কিন্তু at the end of the day they did nothing. তাহলে এখন আমাদের করণীয় কি? ইসরায়েল যদি আবার দ্বিতীয় পর্যায়ে যুদ্ধ করে আরবদের সাথে, আরবরা কি এর প্রতিবাদ করবে? করবে না। সাধারণ কিছু মুসলমান আছে আমাদের মতো, এরা মাঝে মাঝে বিক্ষোভ করবে, এটাই। আর ইরান যতটুকু পারতো ইরানকে বাড়তে দেওয়া হয়নি, সে বাড়তে দেওয়া হয়নি, তার ভিতরে আমাদের আরব কান্ট্রিগুলাই তাদের ইরানকে প্রতিহত করেছে। মুসলমান ভাইয়েরা মনে করে তুরস্ক মুসলিমদের জন্য জান দিয়ে দেবে, প্রাণ দিয়ে দেবে, তারা যুদ্ধে নামবে। জি না, তারা কিছুই করবে না, তারা কিছুই করবে না। এরদোয়ান যদি মন থেকেও চায় কিছু করতে, তাও পারবে না। ইন্টারন্যাশনালি অনেক প্রবলেম আছে তাদের। পক্ষান্তরে সিরিয়াকে দেখা যাচ্ছে তুরস্কের হাতে তুলে দেওয়া হতে পারে, যে সিরিয়াকে তোমার হাতে তুলে দিলাম, আর ইসরায়েল এই পাশে যা যা করে এগুলোকে তোমরা চুপচাপ মেনে নাও, মাঝে মাঝে একটু বিবৃতি দিবা, এই তোমাদের কাজ। হয়তোবা ইসরায়েল তার গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠাও করবে। যুদ্ধ কি আসলে থেমে যাবে? না, যুদ্ধ থেমে যাবে না। আল্লাহর সাহায্য একদিন আসবেই, আমাদের জন্য না, মুত্তাকিদের জন্য, মুমিনদের জন্য। এবং আল্লাহর সেই গায়েবী সাহায্যের মাধ্যমে ওই মুত্তাকি এবং মুমিনরা মুসলমানদের সেই পুরনো গৌরব ফিরিয়ে আনবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।